জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া জয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার, জয় হরিবল। এখন শ্রী শ্রী হরিগুরুচাঁদ নাম প্রচার সংঘের পক্ষ থেকে আজকের এখানে প্রচার করা হচ্ছে। মতুয়া মিশনের পক্ষ থেকে প্রচার সম্পাদক পরেশ সাধু মহাশয় প্রফুল্ল পাগলের একটি গান পরিবেশন করবেন। জয় হরিচাঁদ।
অমর হরি সাত, অমর গুরু সাত, তোমার নামের নেশায় ডুবলো না মোর মন। হরি সাত, অমর গুরু চাঁদ, তোমার নামের নেশায় ডুবলো না মোর মন। ও তোর নামের গুণে পাষাণ গলে মরা দেহে পায় পরাণ। ও তোর নামের নেশে পাষাণ গলে মরা দেহে পায় পরাণ। অমর হরি সাত, অমর গুরু চাঁদ, তোমার নামের নেশায় ডুবলো না মোর মন। আমি অতি হইয়া বজান, তুমি দয়াল পতিত পাবন। আমি অতি
হইয়া বাজান,
তুমি দয়াল পতিত পাবন। আমার অবহেলায় গেল জনম জীবন সন্ধ্যায় আগমন। আমার অবহেলায় গেল জনম জীবন সন্ধ্যায় আগমন। অমর হরি সাত, অমর গুরু সাত, তোমার নামের নেশায় ডুবলো না মোর মন। তোমায় বিশ্বাস করলো তিন করি বাসায় হীরামন। মরা গরু সজীব হয়ে দেখে ত্রিভুবন। তোমায় বিশ্বাস করলো তিন করি বাসায় হীরামন। মরা গরু সজীব হয়ে দেখে ত্রিভুবন। তুমি জানো কি রই মালা
নিয়ে
কাশের শরীর দেখতে পেল বিশ্বনাথের প্রাণধানী, বিশ্বনাথের প্রাণধানী। দয়াল প্রফুল্ল কয় গুরু তুমি উঠো আমার নাই। মাছ ধরিয়া তুফান দেখা যায়।
ওই যে বিষম
দয়াল প্রফুল্ল কয় গুরু তুমি উঠো আমার নাই। মাছ ধরিয়া ওই যে বিষম তুফান দেখা যায়। দয়াল প্রফুল্ল কয় গুরু তুমি উঠো আমার নাই।
মাছ ধরিয়া
ওই যে বিষম তুফান দেখা যায়। গোসাই আমার সাতকায় সব সারিয়ে নাম জপনায় দেওরে মন।
গোসাই সব ছাড়িয়ে নাম জপনায় দেওরে মন।
অমল সাতকায় অমর হরি সাত, অমর গুরু সাত, তোমার নামের নেশায় ডুবলো না মোর মন।
জয়
শান্তি হরি গুরু গুরু আনন্দে,
মাতা পিতা পরমানন্দে হরি হরি বল মন।
ভক্ত বন্ধু চরণানন্দে
হরি হরি বল মন।
জয় মতুয়া জয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার, জয় হরিবল।